নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টুয়েলভ অফ ডিসেম্বর, বৃহস্পতিবার। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুলকে সময় মতো স্কুলে পাঠিয়ে সকালের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরে গিয়ে আমি আমার জন্য এক কাপ আদা দিয়ে রচা আর তার সাথে একটু পপকর্ন আর পেপারটা নিয়ে রোদে এসে দাঁড়িয়েছি। আজকে স্নান সেরে ওঠার পরে অসম্ভব ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম ব্রেকফাস্টটা রোদে একটু দাঁড়িয়ে করে নেব। আর আজকে তুলতুলের বাবার জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম সব রকম সবজি দিয়ে গোলা রুটি আর তার সাথে চা। তখন আমি রোদে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করতে করতে পুরো খবরের কাগজে একবার চোখ বুলিয়ে তারপর ঘরে আসলাম। ঘরে এসে এদিকে দুপুরের রান্নাটা শুরু করেছি। আর আজকে দুপুরে রান্না হবে তুলতুলের বাবার জন্য মিক্সড ফ্রাইড রাইস আর তুলতুল ধানের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডালের খিচুড়ি। তাই এখানে ওই আলু, গাজর, ফুলকপি, বিনস, একটু সয়াবিন এগুলো সব ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। যেহেতু খিচুড়ির মধ্যে সয়াবিন দেওয়া থাকবে, তো আজকে ধানি হয়তো খিচুড়িটা খেতে পারে, কারণ সয়াবিন ধানির খুব প্রিয়। আর এখানে ফ্রাইড রাইসের জন্য সব রকম সবজি ভেজে নিচ্ছি। এখানে বাসমতি রাইসটা ভিজিয়ে রেখেছিলাম জলে, আর এখানে পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে নিয়েছি। এগুলো সব গুছিয়ে রাখবো। তুলতুলে বাবা খেতে বসার আগে ফ্রাইড রাইসটা বানাবো। এগুলো ভেজে রাখলে, তারপর ভাতটা করে রাখলে ফ্রাইড রাইস বানাতে অতটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে আর খাবারটা গরম গরমও থাকবে।
বল, আমি চলে এলাম স্কুল থেকে।
বল,
এই লাল ছোট টপটা কোথায় গেল গো?
আমার ছুটি হয়ে গেছে।
লাল টপটা কোথায় রেখেছি আমি?
এখন বাজে একটা দশ, আর আমরা প্রায় এক ঘন্টা আগে স্কুল থেকে ফিরেছি। বাড়ি ফিরে তুলতুল ছোট দিদির সাথে দেখা করে তারপর ঘরে আসলো। ঘরে আসার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর কিছুক্ষণ আগেই ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখানে এখন ওর খাবারটা বেড়ে নেব। খিচুড়িটা একটু গরম করে নিচ্ছি। এখানে ডিমের পোচটা বানিয়ে নিয়েছি।
কোনটা কোনটা?
মামা মুখেরটা আগে শেষ কর বাবা। তখন তুলতুলকে লাঞ্চ করানোর এক ফাঁকে ফ্রাইড রাইসটা বানিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। ধানিকে তো খিচুড়ি দিয়েছিলাম, যেহেতু খিচুড়ির মধ্যে সয়াবিন ছিল, খুব সুন্দরভাবে ধানি খিচুড়িটা খেয়েছে। আর তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিলাম। মোটামুটি শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে, মানে ওই দুটো পাঁচ দশ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র কিচেনে আসলাম। আর এখন আমি আমার জন্য একটু সুজির হালুয়া বানাচ্ছি। এখানে সুজিটা একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে একটু গরম জলে আমুল দুধ গুলে নিয়েছি, একটু কিশমিশ আছে, আর একটু এলাচ গুঁড়ো করে নেব, আর সামান্য একটু চিনি দেব। ধানি না খেয়েছে, এত কাঁদে না, এদিকে আয়।
আরে একটা তো চোকস খেলো বাবু। না নতুন নতুনটা আমি বার করছি, চল চল চল, আরেকটা আরেকটা দেবো, আয় আরেকটা চোকস দেবো তোকে।
গুড ইভিনিং, এখন বাজে ছটা পনেরো। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে দুপুরে আমি আমার জন্য একটু সুজি বানিয়েছিলাম। তো কিছুটা সুজি আমি খেয়েছিলাম, আর বাকি সুজিটা তুলতুল আর তুলতুলের বাবার জন্য রেখে দিয়েছি। ওরা যদি খায় তো ভালো, আর যদি না খায় তো রাত্রেবেলা আমি খেয়ে নেব। তখন সুজিটুকু খেয়ে আমার লাঞ্চের পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি এই তিনটে পনেরো কুড়ি নাগাদ বেডে গিয়ে একটু শুলাম। আমি শোয়ার ঠিক কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে গেল। তুলতুল আজকে মানে ওই পৌনে চারটে চারটে নাগাদ ঘুম থেকে উঠলো। ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে একটু জল খাইয়ে দিলাম। ও আমার সাথে বেডে বসে বসে বেশ ভালোই খেলা করছিল, প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতন খেললো। খেলা টেলা করার পর বললো চকোস খাবে। তো ঘরে একটা চকোসের ছোটো প্যাকেট ছিল, আমার মনে ছিল, তো ড্রাম থেকে প্যাকেটটা বের করে ওকে দিলাম।
তো খাচ্ছিল, খেতে খেতে এবার ও বাবার কাছে যাচ্ছিলো, ওর বাবা এ ঘরে মিটিংয়ে ছিল। যাওয়ার সময় যেভাবেই হোক প্যাকেট থেকে একটা চকোসের টুকরো পড়ে গেছে, আর সেটা ধানি খেয়ে ফেলেছে। ব্যাস, আর দেখে কি তুলতুলের সে কি রাগ, পুরো চকোসের প্যাকেটটা ছুঁড়ে ফেলে দিল। ফেলে সে কি কান্না, সে কি চিৎকার আর কান্না। আর এসব পরিস্থিতিতে আমি সরে যাই, কারণ হট করে আমার মাথা গরম হয়ে যাবে, হয়তো একটা দুটো চড় থাপ্পড় লাগিয়ে দেবো তো, আর না হলে ভাবি যে কাঁদছে কাঁদুক, কতক্ষণ আর কাঁদবে, যতক্ষণ ইচ্ছে কেঁদে নিক তারপর থেমে যাবে। তাই আমি ওখানেই থাকি না। তো ও কাঁদছিল ওর মতন, আমি ওদিক থেকে সরে ওই বেডে গিয়ে একটু বসলাম। ততক্ষণে তুলতুলের বাবা দেখলাম ওকে অনেক বোঝালো, বোঝালে কি হবে, সেই দশ পনেরো মিনিট চিৎকার কান্না চলতেই থাকলো। দশ পনেরো মিনিট পর আস্তে আস্তে কান্নাটা থামলো। আর ধানিও এত দুষ্টু, যা তুলতুল খাবে ওরও তাই চাই। ওকে যখন আলাদাভাবে দেওয়া হয় তখন কিন্তু ও খাবে না, কিন্তু তুলতুল যখন কিছু খাবে তো সেই খাবারটাই চাই, চাই ও চকোস হোক, মুড়ি হোক, তারপর ওই লজেন্স হোক, যাই হোক। দুজনে এমন করে না, মনে হয় যে না কি বলবো, মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়। কিছুক্ষণ পরে আবার দেখলাম যখন কান্নাটা থেমে গেল, তখন আবার দেখলাম নিজেই একটা একটা করে চকোস বার করে ধানিকে খাওয়াচ্ছে। এত ভালোবাসা। কি হয়েছে? চল এদিকে আয়, দুধ খেয়ে নিবি, তাড়াতাড়ি আয়, আয়, তোকে দুধটুকু খাইয়ে তারপর আমি সন্ধ্যে দেবো বাবা। আয়, চলে আয় মা, চলে এসো, ওরকম করে না। তুমি বলো না বাবার অফিস অফিস মিটিং, এসো। মামা, মুড়ি আর চিনি যেন বেডে না পড়ে, পিঁপড়ে হবে কিন্তু, তখন রাত্রেবেলা কুটকুট করে কামড়াবে, কুটকুট করে। খাও, খেয়ে এসো এদিকে, খেয়ে নাও।
হুম?
বইপত্রগুলো তোল মামা, দেখেছো
বইপত্র তোল মিষ্টি, বইপত্র তোল, বইপত্র তোল।
সব কালারগুলো কোথায় কোথায় রাখলি দেখেছো? আয় এদিকে আয়, আয় ধানি, আয় এদিকে আয়,
খাবি ললিপপ? খাবি মিষ্টি ললিপপ? খাবি ললিপপ?
আয় এদিকে আয়।
বাবা, উঠ উঠ উঠ।
এখন বাজে পৌনে দশটা। সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যে দিলাম। ততক্ষণ এদিকে তুলতুলের বাবার মিটিংটাও শেষ হয়ে গেছিলো। তারপর চা বানিয়ে সুজিটুকু দিয়ে ওনাকে টিফিন দিয়ে আমি আর তুলতুল দুজনে কিবোর্ডটা নিয়ে বসলাম। তখন তুলতুলের মনে পড়লো যে ও চিনি মুড়ি খাবে। দিলাম একটু চিনি মুড়ি। তবে রাতে বিছানাটা ভালো করে ঝাড়তে হবে। চিনি মুড়ি তো কয়েক দানায় পেটে গেছে, বাদবাকি সব বেডে ছড়িয়ে ছিটিয়ে আছে, পিঁপড়ে না লেগে যায়। তবে আজকে আর এক্সারসাইজ করিনি, ভালো লাগছে না বলে ছেড়ে দিলাম। তারপর ওকে নিয়ে পড়াতে বসালাম, স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করলো, নিজে নিজে কিছুক্ষণ লেখাপড়া করলো, করে ওই নটা পনেরো কুড়ি নাগাদ উঠলো। আর এদিকে আমি রাতে রান্নাবান্না সারছি। রাতে রান্নাবান্না বলতে ওদের তিনজনের জন্য রুটি করছি, আর তুলতুলে বাবার জন্য মানে রুটির সাথে খাওয়ার জন্য ওই আলু বিনস ফুলকপি ভাজা করছি। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, এখানে ধানের রুটিটা হচ্ছে।
বলো বল।
তারপরে তুলতুলের বাবার জন্য দুটো রুটি করে নেব। এখন বাজে এগারোটা, আর তখন আলু ফুলকপি বিনস ভাজা আর রুটি কটা বানিয়ে ওবেলার কিছুটা খিচুড়ি রয়ে গেছিলো। সেই খিচুড়িটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গরম করে তুলতুলে বাবাকে খিচুড়ি, রুটি আর ভাজাটুকু দিয়ে খাবারটা বেড়ে দিয়ে তারপর ধানিকে খেতে দিলাম। আর তারপরে দুধটুকু গরম করে তুলতুলকে দুধ রুটিটুকু খাওয়ালাম। মোটামুটি দশটা দশ পনেরোর মধ্যে তুলতুলের বাবা আর ধানির ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তবে তুলতুলেরই ডিনার করতে করতে প্রায় সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশ মতন বেজে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর সাথে সাথে প্রতিদিনের মতন আজকেও সে একই বায়না, বাবার কাছে ঘুমাবো, বাবা ওকে ঘুম পাড়াবে। তো এখন বাবার সাথে শুয়ে আছে। এতক্ষণ ধরে বক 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 করছিল, এখন একটু শান্ত হলো, তবে এখনও ঘুমায়নি, নড়াচড়া নড়াচড়া করেই যাচ্ছে। আর ঘুমাবেও না, এই করতে করতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজাবে, তারপর সে আমাকেই ঘুম পাড়াতে হবে। যাই হোক, আর এদিকে আমি রাতের সমস্ত কাজকর্মগুলো সারছি। দিনের বেলা তো যায় জকসক কেটে যাচ্ছে, কাজ করছি, একটু রোদে দাঁড়াচ্ছি, ঠিক আছে। সন্ধ্যের পর এত ঠান্ডা লাগছে, মানে সন্ধ্যের পর যদি কোনো ক্রমে কম্বলের মধ্যে মানে ঢোকা যাচ্ছে, তারপরে আর কিছুতেই বেরোতে ইচ্ছা করছে না। আজকে তো আমি এক্সারসাইজই করলাম না, ওই যে তুলতুল বাবাকে টিফিনটা দিলাম, তারপর ওকে নিয়ে একটু কিবোর্ড নিয়ে বসলাম, তারপর এতটা ঠান্ডা লাগছিল তো একটুখানি কম্বলটা খুলে বসেছিলাম, ব্যাস হয়ে গেল। আর কম্বল থেকে বেরোতেই ইচ্ছে করলো না।
এই নটা পনেরো কুড়ি নাগাদ যখন উঠলাম তখন এত কষ্ট লাগছে, মানে এত ঠান্ডা লাগছে কি বলবো। আর আমাদের ঘরের ভেতরে থাকলে অতটা ঠান্ডাটা বোঝা যায় না, কিন্তু এই জায়গাটা খুব ঠান্ডা লাগে। পর্দা আছে বলে ঠান্ডার হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া, কিন্তু তারপরেও এই যে এই ফাঁকাগুলো আছে না, এই যে এই ফাঁকা থেকে ঠান্ডাটা ঢুকছে, যার জন্য এই জায়গাটা বেশ ভালো ঠান্ডা লাগে। আর আগামীকালকে ভেবেছি ব্রেকফাস্টে একটু ছিলকা আর ওই কাবলি চানা ছোলার তরকারি করব। তাই ওই চাল ডাল এগুলো সব ভিজিয়ে রাখলাম, তারপর কাবলি চানা ছোলা এগুলো সব ভিজিয়ে রেখেছি। যতই কাজ এগিয়ে রাখি না কেন সকালের জন্য, মানে পরের দিন সকালের জন্য, সকালে উঠে মানে দৌড়াদৌড়ি করতেই হবে, মানে যুদ্ধকালীন তৎপরতা লেগে যায়। আর এখন তুলতুলের ওই স্কুলের, মানে আগামীকালকে স্কুলের সমস্ত ড্রেস ট্রেসগুলো গুছিয়ে রাখছি, ব্যাগপত্রগুলো সব গুছিয়ে এনে এখানে রেখে দেবো। আমার এখনও দু একটা কাজ বাকি আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.